দর্শক বন্ধুরা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে খাগড়াছড়ি দীঘিনালা মেরুন ইউনিয়ন থেকে মাইনি একটি যাওয়ার রুট। এই রুটটি খুবই একটি ব্যস্ততম রুট, বড় গাড়ি হতে ছোট গাড়ি এবং কি মোটর সাইকেল। আজকে এখানে একটি ঘটনা ঘটে গেছে, খুবই দুঃখজনক এবং কি খুবই ভয়াবহ একটি সংঘর্ষ। ট্রাকের সাথে মাহেন্দ্র নামে যে ছোট গাড়িটা আছে, এই গাড়িগুলোর সংঘর্ষ। অলরেডি আপনার দর্শক দেখতে পারতেছেন, মাহেন্দ্রটা ট্রাকের সাথে সংঘর্ষ হওয়ার পরে মাহেন্দ্র গাড়িটা কিভাবে ছোট একটি নালাতে গিয়ে পড়ে গেছে, তো আপনারা নিজ চোখে দেখলেন। এখন আসেন এই রুটটা নিয়ে কিছু কথা আমরা আপনাদের সাথে শেয়ার করি এবং কি এই ভিডিওটা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি প্রথমে দীঘিনালা উপজেলা নির্বাহী অফিসারের দৃষ্টি আকর্ষণ করব এবং কি দীঘিনালা উপজেলা মেরুন ইউনিয়নের যে আপনারা মুরব্বীরা আছেন, সবাই মিলে এই রাস্তাটার সংস্কার করার একটু ব্যবস্থা করুন। প্রিয় দর্শক, ঘটনাস্থলে এসে যতটুকু জানতে পারলাম, ট্রাকটির ছিল সম্পূর্ণই দোষ, কারণ ট্রাকটি যখন টার্নিং নেয়, সে ট্রাক ড্রাইভারটি রং সাইডে চলে এসেছে। তো মাহিন্দ্রটা তার গতি ধরে রাখতে না পেরে সে ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হওয়ার পরে এই মাহিন্দ্রটা আপনার একটি নালাতে পড়ে যায়। তখন ড্রাইভার সহ এখানে যে লোকজন আছে তাদের কাছ থেকে যতটুকু শুনতে পারলাম, মাহিন্দ্রতে যাত্রী ছিল সাতজনের মতো ড্রাইভার সহ, তাদেরকে উদ্ধার করে নিকটতম একটি হসপিটালে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে ড্রাইভারকে সহ। আপনারা দেখতেছেন এখানে যে লোকজনরা আছে, এখন এই মাহিন্দ্রটাকে তারা নালা থেকে তোলার ব্যবস্থা করতেছে। এই আপনারা অবশ্যই দেখতেছেন প্রিয় দর্শক, কিভাবে মাহিন্দ্রটাকে রশি বেঁধে নালা থেকে উদ্ধার কাজ করতেছে এখানে যে জনগণরা আছে, সাধারণ জনগণরা বা রাস্তার আশেপাশে যে ঘরবাড়ি আছে, মানুষগুলো অ্যাক্সিডেন্ট হওয়ার পরেই তারা এখানে দ্রুত ছুটে আসে। তারপরকে যারা এখানে যাত্রীরা অ্যাক্সিডেন্ট হয়েছে তাদেরকে তুলে নিকটতম একটি হসপিটালে তাদেরকে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নালা থেকে কিভাবে মাহিন্দ্র গাড়িটাকে তোলা হচ্ছে। এখন একটু পানি বেশি থাকার কারণ হচ্ছে, আপনারা জানেন বিগত কয়েকদিন ধরেই ভারী বৃষ্টিপাত হচ্ছে বাংলাদেশের কয়েকটি জেলাসহ, এগুলো সেই বৃষ্টির পানি। তো দর্শক, এখানে কিন্তু শেষ নয়, যদি এই রাস্তার কাজটা আমাদের যে দীঘিনালা উপজেলা এবং কি যারা স্থানীয় মুরব্বীরা আছে তারা যদি এই রাস্তার কাজটা সংস্কার না করে।
তাহলে আমরা আরও অনেক ক্ষতির মুখোমুখি। সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং কি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।